ما كان محمد أبا أحد من رجالكم.
বেদাতীরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা এখন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে ঈদের নামাজ পর্যন্ত আদায় করা শুরু করে দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই ভিডিওটি, মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল।
ما كان محمد أبا أحد من رجالكم.
अकबर, ला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर, अल्लाहु अकबर वलिल्लाहिल हम्द।
नूर मुजस्सम सल्लल्लाहु अलैहि वसल्लम का हमने आगाज ईद की नमाज से किया है और इंशाअल्लाह ता क़यामत तक ये जो है ईद की नमाज चलते रहेंगी।
इंशाअल्लाह। और ये मीदा ईद मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ही एक ऐसी ईद है जो हर ईदों की ईद है, इसके लिए इसको ईदुल आयात कहा जाता है। अल्हम्दुलिल्लाह ये ईद की नमाज पढ़ने के बाद जो खुशी और मसर्रत हमें हो रही है।
প্রথমে তারা মিলাদুন নবী নামে অনুষ্ঠান পালন করত, এরপরে তারা এটার নাম দিল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে তারা এটার নাম দিল সাইয়্যিদুল আয়াত শরীফ, যেটা পালন করলে আল্লাহ তাআলা বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এরপর তারা বলতে থাকে সকল ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে তারা আরো আপডেট করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনুষ্ঠান আয়োজন করা শুরু করে দেয়। যখন তারা বলে যে ঈদে মিলাদুন্নবী হচ্ছে সকল ঈদের সেরা ঈদ, তখন তাদেরকে বলা হতো যে তাহলে ঈদের নামাজ কোথায়, কয় রাকাত পড়ব, কিভাবে পড়ব? তাদের এই জবাব দেওয়ার জন্য এই লোকগুলো ইসলামী শরীয়তের মধ্যে নতুন করে একটা ঈদের নামাজ আবিষ্কার করেছে, যেটার নাম দিয়েছে তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নামাজটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনো পড়েনি। একশত চার হিজরি পর্যন্ত সাহাবায়ে কেরামরা জীবিত ছিল, কোন সাহাবায়ে কেরামরা এই নামাজটা পড়ে নেই, কোন তাবে তাবিঈন পড়ে নেই, আইমায়ে মুজতাহিদিন চার ইমাম যারা আছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, তারা কেউ এই ঈদের নামাজটা আদায় করেনি। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর পরে এই কথিত ভণ্ড এই নামধারী কিছু লোকগুলো তার ঈদে মিলাদুন নবীর নামে নতুন একটা ঈদের নামাজ আবিষ্কার করে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অপবাদ দিচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিনটাকে পরিপূর্ণ করে যায়নি। বলুন নাউজুবিল্লাহ। বেদাত কতটা যে নিকৃষ্ট যে শুধুমাত্র একটু সন্দেহ হবে যে এই কাজটার মধ্যে মানুষ বেদাতে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, আর শিরকের মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, তৎক্ষণাৎ ওই কাজটাকে ছেড়ে দেওয়ার জন্য ফতোয়ার কিতাবের মধ্যে বলা হয়েছে। আমি লম্বা চড়া আলোচনা করব না। আপনি যদি ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের সাতশো বিশ নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে লেখা আছে সাজদাতু শুকরি মুস্তাহাব্বাতুন, যে সেজদা শুকর দেওয়া এটা হচ্ছে মুস্তাহাব বিহি ইউফতা, আর এটার উপরই ফতোয়া। লাকিন্নাহা তাকরাহু বা'দা সলাতি, তবে এটা নামাজের পর আদায় করা হচ্ছে মাকরুহে তাহরিমি, যেটা হারামের কাছাকাছি। কেন কেন ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি আলাইহি বলেন, লিআন্নাল জাহলাতা ইয়াতাকিদুনাহা সুন্নাতান আও ওয়াজিবাতান, কেননা অনেক সাধারণ মানুষ এটাকে সুন্নত মনে করতে পারে অথবা ওয়াজিবও মনে করতে পারে। এই কারণেই অকুল্লু মুবাহিন ইউআদ্দি ইলাইহি ফাহুয়া মাকরুহুন, প্রত্যেক ওই বৈধ কাজ যেটা যদি মানুষকে কোনো সুন্নত অথবা ওয়াজিব মনে করা শুরু করে দেয় অথবা এটার উপর একেবারে আবশ্যকীয় বিধিবিধান মনে করা শুরু করে দেয়, তখন এটা মাকরুহে তাহরিমিতে পরিণত হয়ে যায়। এই জন্য আমাদের সালফ সালেহিন বুজুর্গানে দিন তারা ছিল, এমনকি অনেক সাহাবায়ে কেরাম ছিল, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অনেক মুবাহ কাজ, অনেক মুস্তাহাব কাজ, অনেক বৈধ কাজ উম্মতের সহজের জন্য শুধুমাত্র ছেড়ে দিয়েছেন। অথচ এই লোকগুলা এই ঈদে মিলাদুন্নবী নামে এই অনুষ্ঠানটাকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে আমাদের ইসলামী শরীয়তের মধ্যে নতুন একটা নামাজের পর্যন্ত আবিষ্কার করে দিল। এরপরেও কি চুপ থাকা যায়? এগুলো নিয়ে কথা বললেই বলা হয় গুস্তাখে রসুল। শুধু তাই না, আপনি জানেন আমাদের ইসলাম ধর্মের মধ্যে ছোট থেকে ছোট কোনো জিনিস যদি কেউ আবিষ্কার করে, সাহাবায়ে কেরামরা এটাকে কোনোভাবেই পছন্দ করতো না। আমি আর আপনি একটা কাজকে হাজার বার ভালো বললে এটা ভালো হবে না, অবশ্যই এটা দেখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আছে কিনা, সাহাবায়ে কেরাম এগুলো করেছে কিনা। সাহাবায়ে কেরাম বেদাতকে কতটা ঘৃণা করতেন আপনি কল্পনা করতে পারবেন না। তিরমিজি শরীফের তাসউইব অধ্যায়টা খুলে দেখেন, সেই জায়গার মধ্যে আসছে ইমাম মুজাহিদ বলেন, একবার আমরা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফজরের নামাজ পড়ার জন্য একটা মসজিদে প্রবেশ করলাম। তখন ওই মসজিদে আজান হয়ে গিয়েছিল। ওই মসজিদের মুয়াজ্জিন ঠিক নামাজের আগে দিয়ে আবার মানুষদেরকে ডাকাডাকি করা শুরু করে দিল। তখন আব্দুল্লাহ ইবনে ওমর আমাদেরকে বললেন, উখরুজ বিনা মিন ইনদি হাযাল মুবতাদি, এই বেদাতি থেকে তোমরা সকলেই বের হয়ে আসো। ওয়ালাম ইউসাল্লি ফি, তিনি ওই জায়গার মধ্যে নামাজ পড়লেন না। তাহলে আপনি কল্পনা করতে পারেন, একটা ভালো কাজ, মানুষদেরকে নামাজের জন্য ডাকাডাকি করে একটা ভালো কাজ, কিন্তু আজান হয়ে গেছে, নামাজের আগে দিয়ে আবার ডাকাডাকি করা শুরু করে দিয়েছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর ওই মসজিদের নামাজই পড়লেন না। আপনি কল্পনা করতে পারেন, যেখানে একটা ভালো কাজ নামাজের জন্য ডাক দিয়েছে, সেখানে আর নামাজই পড়লেন না। আর এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে একটা ঈদ বানানো হয়েছে, আবার নতুন করে ওই ঈদের নামাজও আবিষ্কার করে দেওয়া হয়েছে। মাআযাল্লাহ, এই দৃশ্য দেখে শয়তান তো খুব সাকসেস হয়ে গেছে। কেননা আপনি যদি আল ই'তিসামের প্রথম খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে ইমাম শাতিবি রহিমাহুল্লাহ সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহির একটা কৌল নকল করেছেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইন্নাল বিদআতা আহাব্বু ইলা ইবলিসা মিনাল মাসিয়া, যে বেদাতি কর্মকাণ্ড করা এটা ইবলিসের কাছে পৃথিবীর সকল কর্মকাণ্ডের চেয়ে সবচেয়ে বেশি একটা প্রিয় আমল। কেন? উনি বললেন, ইন্নাল মাসিয়াতা ইউতাবু মিনহা, মানুষ যদি একটা গুনার কাজ করে, চুরি চামারি জিনা ব্যভিচার যা কিছু করে, একটা গুনার কাজ করে, তাহলে তার মনে অনুতাপ বোধ, পাপ বোধ জাগ্রত হয় এবং সে আল্লাহ তাআলার কাছে তওবা করে। ওয়ালাকিন্নাল বিদআতা লা ইউতাবু মিনহা, কিন্তু একজন বেদাতি এই কাজটাকে ভালো মনেই করতেই থাকে, এই জন্য সে তওবা ছাড়া মৃত্যুবরণ করে তওবার আর সুযোগ হয় না, এক পর্যায়ে এটা তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতে পারেন ঈদে মিলাদুন্নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে এখন তারা ঈদের নামাজ আবিষ্কার করে দিয়েছে। এখন আমরা এগুলো নিয়ে কথাবার্তা বললেই, ঈদে মিলাদুন্নবী নিয়ে কথাবার্তা বললেই আমাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়, গুস্তাখে রসুল ট্যাগ আমাদেরকে দেওয়া হয়, কথায় কথায় চ্যালেঞ্জ জানানো হয়। তো এই হাফেজ সাখাবি, হাফেজ জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ, তারা যদি দেখতো যে ঈদে মিলাদুন নবীর নামে এই নতুন নামাজ আবিষ্কার করা হয়েছে, আপনাদের কাছে প্রশ্ন, তারা কি কখনো বলতো এটা হচ্ছে বেদাতে হাসানা? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম। তো প্রিয় দর্শক, এই যে এই লোকগুলো ঈদে মিলাদুন্নবী উপলক্ষ করে যে ঈদের নামাজগুলো যে আদায় করলো, এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের বেদাতি কর্মকাণ্ড থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।